আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান মহান চরিত্র নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে প্রিয় নবীর হিকমত। আসুন আমরা আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমেই দরুদ শরীফের ফজিলত সম্পর্কে আমরা শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারাদিনে আমার উপর 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। আসুন আমরাও পাঠ করে নিই, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় স্নেহী ভাইয়েরা, আল্লাহ পাক প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনন্য চরিত্র দ্বারা ধন্য করেছেন, যার সম্পর্কে পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে বর্ণিত রয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্রকে আদর্শের জন্য অন্যতম বলে আখ্যায়িত করেছেন, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই তো মহান চরিত্র। আর মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট যখন জিজ্ঞাসা করা হলো যে প্রিয় নবীর চরিত্র কেমন, তখন তিনি বলেছিলেন তার চরিত্র তো হুবহু কোরআনে পাকের মতো। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এটাই হচ্ছে আমার নবীর মহান চরিত্র। আর সূরা কলমের আল্লাহ পাক বর্ণনা করেছেন এবং কাফেররা যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মজনুন অর্থাৎ পাগল বলে ঠাট্টা বিদ্রুপ করেছিল, তার উত্তরে আল্লাহ পাক পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে সূরা কলম এর 29তম পারা 2 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন। কানজুল ঈমান থেকে অনুবাদ, আপনি আপনার রবের অনুগ্রহে উন্মাদ নন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই থেকে আমরা জানতে পারলাম যে যারা কাফের যারা ছিল তারা প্রিয় নবীকে ঠাট্টা বিদ্রুপ করেছিল, আর তার উত্তরে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন, যে হাবিব আপনি আপনার রবের অনুগ্রহে উন্মাদ নন, পাগল নন।
কাফেররা যখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখন কটূক্তি করতে লাগলো, তখন আল্লাহ পাক ইরশাদ করেন, নুন ওয়াল কলম ওয়ামা ইয়াসতুরুন, অর্থাৎ নুন, কলম এবং তাদের লেখার শপথ যে হাবিব আপনি পাগল নন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন আপন প্রতিপালক প্রিয় নবীকে এমন দয়া অনুগ্রহ করেছেন যে তিনি আপনাকে ইহসান ও পুরস্কার দ্বারা ধন্য করেছেন, নবুয়ত ও হিকমত দান করেছেন, পরিপূর্ণ জ্ঞান সৃষ্টি করেছেন, পরিপূর্ণ ক্ষুধাবৃত্তি বোধশক্তি দান করেছেন এবং পছন্দনীয় চরিত্র দান করেছেন এবং সৃষ্টির জন্য যতটুকু জ্ঞান, প্রজ্ঞা, হিকমত, ইলম, হিলম দরকার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিবকে সব কিছু দান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে আমরা বুঝতে পারলাম যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যেহেতু পরিপূর্ণ জ্ঞান দান করেছেন, সেখানে তার মধ্যে কোনো জিনিস অপূর্ণ নেই। সুতরাং যদি অপূর্ণ থাকত তাহলে আল্লাহ পাক তো বলতো না এটা। সুতরাং আল্লাহ যেহেতু পরিপূর্ণতা দান করেছেন, সেহেতু যিনি পরিপূর্ণ তো তার মধ্যে দোষ ত্রুটি কীভাবে থাকতে পারে, সেজন্য তিনি পাগল নন। সুবহানাল্লাহ। এবং তিনি এমন একজন সত্তা যাকে আল্লাহ পাক নিয়ামত দ্বারা ধন্য করেছেন এবং সকল নিয়ামত তাকে দান করেছেন। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে যে কোরআনে পাকে অসংখ্য জায়গায় কাফেররা মূর্খতাপূর্ণ তারা কথাবার্তা বলেছিল, সে সম্পর্কেও অসংখ্য জায়গায় বর্ণিত রয়েছে। এবং এভাবেও কাফেররা যখন ঠাট্টা বিদ্রুপ করত তখন তাদের জবাবও কিন্তু দেওয়া হয়েছে এবং তফসিরে সিরাতুল জিনান সহ অসংখ্য কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় এই বিষয়ে বর্ণিত রয়েছে। এবং কাফেররা আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামদের কষ্ট দিত মিথ্যা অপবাদ দিয়ে, কটূক্তি দিয়ে। তা কটূক্তি করার মাধ্যমে তারা আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামদের কষ্ট দিত। আর এইসব হযরতগণ জ্ঞান প্রজ্ঞার মাধ্যমে তাদের প্রশ্নের উত্তর দিত। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অর্পিত মিথ্যা অপবাদসমূহের জবাব স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন এবং শপথ করে আল্লাহ পাক প্রিয় নবীর পবিত্রতা ঘোষণা করেছেন। সুতরাং কাফেরদের কটূক্তির জবাব প্রিয় নবীর দেওয়ার চাইতে আল্লাহ পাক দেওয়াটাই অধিক অধিক উত্তম ছিল। ফতোয়া রাজবিয়া 30তম খণ্ড 162 এবং 64 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই থেকে আমরা বুঝতে পারলাম যে অন্যান্য নবীগণ তো সেটাও জবাব দিয়েছেন, কিন্তু আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সত্তা যে তাকে নিয়ে যখন কটূক্তি করা হয়েছিল, তার উপর যখন মিথ্যা অপবাদ যখন অর্পিত করা হয়েছিল, তখন সেটার জবাব কিন্তু স্বয়ং রব তাআলাই প্রদান করেছেন। আমাদের প্রিয় নবীর শান এমন যে তার ব্যাপারে কটূক্তি করা হলে, কষ্ট দিলে, অপবাদ দিলে তার জবাব স্বয়ং রব তাআলাই দান করেন। অন্য জায়গায় তারা বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালক তাকে ছেড়ে দিয়েছেন। তার জবাবে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। 30তম পারা সূরা দুহার 1 থেকে 4 নং আয়াত। প্রিয় ইসলামী ভাইয়েরা, শুধু তাই নয়, যখন কোনো জায়গায় আবু লাহাব যখন বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এক এই হাত ধ্বংস হোক, তখন আল্লাহ পাক সেটার জবাবে আল্লাহ পাক ইরশাদ করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, যে আবু লাহাব তোমার দুই হাত ধ্বংস হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই থেকে আমরা বুঝতে পারলাম যে প্রিয় নবীকে যারা কটূক্তি করেছিল তাদের জবাব স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। আবু লাহাব তো প্রিয় নবীর এক হাত মাযাল্লাহ ধ্বংস হওয়ার জন্য বলেছিল, আর আল্লাহ পাক আবু লাহাবের দুই হাত ধ্বংস হওয়ার জন্য বলেছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, এটাই হচ্ছে প্রিয় নবীর শান, এটাই হচ্ছে প্রিয় নবীর আসমত, এটাই হচ্ছে প্রিয় নবীর মহত্ব, যে প্রিয় নবীকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নিয়ামত দ্বারা ধন্য করেছেন এবং মহান চরিত্র দ্বারা ধন্য করেছেন। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে তিনি দোয়া দিতেন, ঢিল ছুড়লেই ফুল দিতেন, দুশ্মন আসলেই চাদর বিছিয়ে দিতেন। এটাই তো প্রিয় নবীর মহান চরিত্র। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আল্লাহ পাক ইরশাদ করেন যে অচিরে আল্লাহ পাক অবশ্যই আপনাকে অসংখ্য নিয়ামত দ্বারা ধন্য করেছেন। প্রিয় নবীর ধৈর্য, বিনয়, নম্রতা সম্পর্কে তাফসীরে সিরাতুল জিনানের মধ্যে কিন্তু বর্ণিত রয়েছে যে অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে কিন্তু রয়েছে যে তিনি কখনো নিজের ব্যক্তিগত কারণে কখনো প্রতিশোধ নেন না কারো কাছ থেকে, এবং নিজের উপর আক্রমণের কারণে কখনো প্রতিশোধ গ্রহণ করেননি, বরং অতিরঞ্জিতকারীদের, গালি প্রদর্শনকারীদেরকে তিনি ক্ষমা করে দিয়েছেন। প্রাণের দুশ্মন যারা ছিল তিনি তাদেরকেও ক্ষমা করে দিয়েছেন। যেমনিভাবে বর্ণিত রয়েছে যে এক ইহুদি জাদুঘর, সে জাদু করেছিল প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেটা জানতে পারলেন, তিনি তাকে শাস্তি না দিয়ে বরং ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই হচ্ছে প্রিয় নবীর মহান চরিত্র। এক ইহুদি মহিলা তিনি খাবারের সাথে গোশতের সাথে বিষ মিশ্রিত করে দিয়েছেন, যে খাবার দ্বারা একজন সাহাবী তিনি ইন্তিকাল করেছেন, প্রিয় নবী সেটা আহার করেছিলেন। আর যখন এই নিউজ যখন পাই তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত কারণে তার উপর আক্রমণ করে নাই, তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করে নাই, বরঞ্চ শরীয়তের বিধিনিষেধ অনুযায়ী তার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা হয়, তাকে শাস্তি দেওয়া হয়েছিল। শরীয়তের নিয়ম অনুযায়ী তাকে যে শাস্তি দেওয়া দরকার সেটা দিয়েছিল, শরীয়ত কর্তৃক বিধিবিধান তার উপর অর্পিত হয়েছিল সেজন্য। আর এক ব্যক্তি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য এসেছিল এবং প্রিয় নবীর হাতে যখন ক্ষমতা যখন এসেছিল তখন তিনি বলেছিল যে এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? তখন সে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, প্রিয় নবী তাকে ক্ষমা করে দিয়েছেন। এবং শুধু তাই নয়, মক্কার কুরাইশেরা যখন প্রিয় নবীর উপর অত্যাচার ও বিচার করেছিল, শুধু তাই নয়, অসংখ্য অত্যাচার করেছে, এমন কোনো অত্যাচার বাকি ছিল না যে প্রিয় নবীর উপর তারা করে নাই, এত অত্যাচার তারা করেছিল। কিন্তু প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের দিন যখন মুহাজির এবং আনসাররা যখন ওই সমস্ত অপরাধী যারা ছিল তাদেরকে যখন গ্রেফতার করা হয়েছিল, তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন যে আজকে তোমাদের কারো কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা হবে না, আজকে তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় স্নেহী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বরং তিনি প্রতিশোধের পরিবর্তে তাদেরকে মুক্ত করে দিলেন, আজাদ করে দিলেন। এটাই তো মহান চরিত্র, এটাই হচ্ছে উত্তম আদর্শ, এটাই হচ্ছে প্রিয় নবীর হিকমত, যার কারণে তারা পরবর্তীতে আস্তে আস্তে দিন ইসলামের সুশীতল ছায়াতলে চলে এসেছে। প্রিয় স্নেহী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন না আমরাও নিয়ত করে নিই, আমরাও সুন্দর সুন্দর পন্থা অবলম্বন করি, মিষ্টি কথা বলি, প্রিয় নবীর হিকমত আমরা অবলম্বন করি। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আল্লামা আলী বিন মুহাম্মদ হাজিন রহমতুল্লাহ তাআলা আলাই বলেন, এই আয়াতটি মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন এর তাফসীর। তার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপযুক্ত প্রশংসা মর্যাদা প্রকাশিত ছিল। তার শানে পাগল বাক্য বলাটা অনুচিত। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাই বলেন, আল্লাহ পাক আপনার শানে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম বর্ণনা করেন। আপনার শান, মর্যাদা, ধৈর্য, সহিংসতা, বিনয়, নম্রতা, দয়া, সুন্দর ব্যবহার, উত্তম চরিত্র ইত্যাদি গুণে আপনি গুণান্বিত ছিলেন। পৃথিবীর সকল গুণ যদি একত্রিত করা হয় তাহলে আপনার সামান্য গুণের সমপরিমাণও হবে না। আল্লাহু আকবার। পৃথিবীবাসীর সবার চরিত্র একত্রিত করা হলে আপনি নবীর চরিত্রের সমতুল্য হবে না। আল্লাহ পাক আপনাকে মহান চরিত্র, মহান নিয়ামত দ্বারা ধন্য করেছেন। কত সুন্দর না বলেছেন আমার আকাল হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি, তেরে খুলক কো হক নে আযীম কাহা, তেরি খিলকি কো হক নে জমিল কিয়া, কোই তুজ সা হুয়া হেনা হোগা শাহা, তেরে খালিকে হুস্ন আদা কি কসম। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবীর শহরের শপথ করেছেন আল্লাহ পাক, প্রিয় নবীর জুলফুর শপথ করেছেন আল্লাহ পাক, প্রিয় নবীর বাণীর শপথ করেছেন আল্লাহ পাক। কেমন নবী যে আল্লাহ পাকের কেমন হাবিব আমরা লাভ করেছি। আল্লাহ আকবার। প্রিয় নবীর শান মান মর্যাদা অনেক অনেক ঊর্ধ্বে। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। অতঃপর কেমনই আল্লাহর কিছু দয়া হয়েছে যে হে মাহবুব, আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছেন, আর যদি আপনি হৃদয় কঠোরচিত হতেন তবে তারা নিশ্চয় আপনার আশপাশ থেকে পেরেশান হয়ে যেত। প্রিয় ইসলামী ভাইয়ারা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে বোঝা যায় প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নরম প্রকৃতির ছিলেন, যার কারণে বিধর্মীরা পর্যন্ত প্রিয় নবীর আদর্শ দেখে অনুপ্রাণিত হয়েছে এবং ইসলামের সুশীতল ছায়াতলে চলে এসেছে। হযরত সৈয়দনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক চরিত্রের অর্থাৎ চরিত্রকে মর্যাদার ক্ষেত্রে পরিপূর্ণতার জন্য ভালো কাজের মর্যাদাকে পূর্ণ করার জন্য আমাকে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। তাহলে এ থেকে বোঝা যায় আগে অপূর্ণ ছিল, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমেই আল্লাহ পাকের সেই মর্যাদাকে পরিপূর্ণতা দান করেছেন। আল্লাহ পাক যে চরিত্র দান করেছেন, মহান চরিত্র, সেটা পূর্ণতা প্রিয় নবীর মাধ্যমেই পরিপূর্ণতা লাভ করেছে। হযরত সাদ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট জিজ্ঞাসা করেছিল যে প্রিয় নবীর চরিত্র কেমন? তখন তিনি বলেছিলেন, তুমি কি কোরআন পড়োনি? বলে জি হ্যাঁ, অবশ্যই আমি কোরআন করিম পাঠ করি। তখন মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলেই তো বোঝা যায় যে কানা খুলুকুহুল কোরআন, প্রিয় নবীর চরিত্র তো হুবহু কোরআনে পাকের মতো। কারণ তুমি কোরআনে পাক পড়তে থাকো, প্রিয় নবীর চরিত্র উত্তম চরিত্র, মহান চরিত্র, সুন্দর চরিত্র তার মধ্যেই বিদ্যমান রয়েছে। হযরত সৈয়দনা আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহ তাআলা আলাই বলেন, নূর নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান চরিত্র, সৎ ব্যবহার, উত্তম আচরণ, ধৈর্যশীল, ন্যায়পরায়ণতা, দানশীলতা, তাকওয়া, ক্রোধাভীতি, লজ্জাশীলতা, সমবেদনা জ্ঞাপনকারী, বিনয়ী, নম্র, ভদ্র, পরহেজগারী, আল আমিন, সত্যবাদী, অধিক ইবাদতকারী, ক্ষমা ও মার্জনাকারী এবং গরিব দুঃখীদের প্রতি দয়াকারী, ইহসান, সদ্ব্যবহারকারী, মিষ্টি ভাষা এবং শান্ত প্রকৃতির, যত ধরনের জ্ঞান আছে সব জ্ঞান আল্লাহ পাক সুবহানাহু তাআলা প্রিয় নবীকে দান করেছেন এবং তিনি অসংখ্য গুণে গুণান্বিত ছিলেন। আর মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সব গুণগুলোকে একটা শব্দের মধ্যে নিয়ে এসেছেন, সেটা হচ্ছে কানা খুলুকুহুল কোরআন, যে তার চরিত্র হুবহু কোরআনে পাকের মতো। তো ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অনেক জ্ঞান দান করেছেন। তার মধ্যে যেমনিভাবে হযরত নূহ আলাইহিস সালামের সাহস, ইব্রাহিম আলাইহিস সালামের বন্ধুত্ব এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের ভাষা এবং ইব্রাহিম ইসলামের খুল্লত এবং হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তুষ্ট এবং হযরত সালি আলাইহিস সালামের বাকপটু, হযরত মূসা আলাইহিস সালামের নীরবতা এবং হযরত আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য এবং হযরত দাউদ আলাইহিস সালামের আওয়াজ, হযরত দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা এবং হযরত ইলিয়াস আলাইহিস সালাম এর মর্যাদা এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের সততা, হযরত ঈসা আলাইহিস সালামের পরহেজগারিতা প্রিয় নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে অসংখ্য গুণ প্রিয় নবীকে দান করা হয়েছিল। এখানে একটা জিনিস মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমাদের জানা দরকার যে অন্যান্য নবীকে আল্লাহ পাক এক একটা বৈশিষ্ট্য দান করেছেন, আর সকল নবীকে যতগুলো বৈশিষ্ট্য প্রদান করা হয়েছিল সব বৈশিষ্ট্য কিন্তু আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। সেজন্য প্রিয় নবীর চরিত্রই মহান। আল্লাহ পাক প্রিয় নবীর হিলম এবং আমল সম্পর্কে ইরশাদ করেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং আল্লাহ পাক আপনার উপর কিতাব ও হিকমত অবতীর্ণ করেছেন আর আপনাকে শিক্ষা দিয়েছেন যা আপনি জানতেন না। সুবহানাল্লাহ। প্রিয় স্নেহী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এ থেকে বুঝতে পারলাম যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে ইলম হিকমত দান করেছেন, কিতাবও দান করেছেন। এটা পঞ্চম পারা সূরা নিসার 113 নং আয়াতে বর্ণিত রয়েছে। এখানে আল্লাহ পাক প্রিয় নবীর ইলম বর্ণনা করেছেন, আর অন্য আয়াতে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম বলে সেখানে প্রিয় নবীর আমলের কথা উল্লেখ করেছেন। এক জায়গায় ইলমের কথা এবং অন্য জায়গায় প্রিয় নবীর আমলের কথা বর্ণনা করেছেন। আর এটাই হচ্ছে প্রিয় নবীর শান ও মর্যাদা। এবং আসুন আমরা একটা ঘটনা শ্রবণ করি। হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জাহিলি যুগে তার মায়ের সাথে নানার বাড়ি যাওয়ার পথে কাফেলা লুণ্ঠনের শিকার হয় এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাজার থেকে ক্রয় করে নেন এবং তিনি এরপর যখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন তার যখন নিকাহ হয়েছিল, তখন প্রিয় নবীর দরবারে তিনি হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ হযরত জায়েদ বিন হারেসাকে উপস্থাপন করলেন, পেশ করলেন। প্রিয় নবী তাকে গ্রহণ করলেন, নিজের সন্তানের মতো তাকে লালন পালন করতে লাগলেন। যখন তিনি বড় হলেন ইত্যবৎসরে, তখন হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা তার চাচারা যখন সংবাদটা পেল যে তিনি প্রিয় নবীর দরবার আছেন, তখন তারা তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে প্রিয় নবীর দরবার উপস্থিত হলো এবং প্রিয় নবীকে সালাম প্রদানের পর বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন গোত্রে রয়েছেন যে গোত্র কুরাইশ বংশ খুব আভিজাত্য বংশ, আপনি এমন ব্যক্তি যার ভাষা সুন্দর, যার অন্তর নরম, যিনি মিষ্টভাষী, বিনয়ী, নম্র, ভদ্র। সুতরাং আপনার দরবারে আমরা এসেছি খালি হাতে ফেরত যাওয়ার জন্য নয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমার সন্তান বা আমার ভাতিজা আপনার এখানে লালিত পালিত হচ্ছে যায়েদ বিন হারেসা, যদি আপনি তাকে আমাদেরকে দিয়ে দিতেন তাহলে আমরা নিয়ে যেতাম। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে যায়েদ, যাও, তোমার ইচ্ছা, তুমি যদি ইচ্ছা করো এখানে থাকতে পারো, আর যদি ইচ্ছা হয় তাদের সাথে চলে যেতে পারো। তখন হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বললেন, আল্লাহ পাকের শপথ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই মুহূর্তে আপনি ব্যতীত আর কাউকে গ্রহণ করতে পারবো না। আল্লাহু আকবার। দেখুন প্রিয় নবীর ভালোবাসা মহাব্বতটা এমন ছিল বিদায় হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রিয় নবীকে ছাড়া অন্য কাউকে গ্রহণ করতে তিনি রাজি ছিল না, পিতাকে পর্যন্ত, চাচাকে পর্যন্ত তিনি গ্রহণ করতে রাজি ছিল না। আর এটাই দেখে প্রিয় নবী ইরশাদ করেছেন যে যায়েদ বিন হারেসাকে আমি আমার সন্তান হিসেবে গ্রহণ করে নিলাম। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই হচ্ছে প্রিয় নবীর মহান চরিত্র, এটাই হচ্ছে প্রিয় নবীর হিকমত, যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসাটা এমন যে পালক পুত্র যাকে আমরা বলে থাকি বা দাস চাকর বলে থাকি, তাদেরকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করা, তাদেরকে এভাবে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা প্রদান করা, এটা কিন্তু যেমন তেমন কথা নয়। হ্যাঁ ইসলামী ভাইয়ের, আসুন না আমরাও নিয়ত করে নিই, আমরাও আমাদের সন্তান নয়, আমরা আমাদের আশেপাশের যারা সন্তান নয় আমরা তাদেরকে এরকম মহাব্বত করি, মিষ্টি ভাষা তাদের সাথে বলি এবং তাদের উপর দয়া করি, শফকত করি। দেখবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তারাও এই গুণে গুণান্বিত হবে এবং তারাও দোয়া করতে থাকবে। আল্লাহ পাক আমরা যা শুনেছি সে অনুযায়ী আমাকে সে সৌভাগ্য নসিব করুক। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।